রাজার বাড়ির সৌন্দর্য, রাজার বাড়ির পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো বিশাল এরিয়া, চারিদিকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের কোঠাগুলা, বিভিন্ন ধরনের এই যে ঘরের স্মৃতিগুলা কিভাবে সুন্দরভাবে ছড়িয়ে রয়েছে আমাদের কুমিল্লা কোটবাড়ি রাজবাড়ি। প্রিয় বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মাঝে সুন্দর একটি রাজবাড়ি নিয়ে আসলাম, রাজার বাড়ির দৃশ্য, রাজার বাড়ির সৌন্দর্য, রাজার বাড়ির পরিবেশ। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, রাজার বাড়ির পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো এই রাজবাড়ি, রাজার বাড়ি? তোমাদেরকে আস্তে আস্তে চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কিন্তু এক জায়গার ভিডিও নয়, চারিপাশে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা রাজবাড়ি, কোটবাড়ি। প্রিয় বন্ধুরা, রাজার বাড়ি দেখতে পাচ্ছ, স্টেডিয়ামের থেকে বিশাল বড়, বিশাল বড় একটি রাজবাড়ি, রাজার বাড়ির স্মৃতি অনেক সুন্দরভাবে স্মৃতিগুলো রয়েছে। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা।